কেউ মব করলে তাদের ডেভিল হিসেবে বিবেচনা করা হবে এবং শক্ত হাতে তাদেরকে মোকাবেলা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জুলাই আন্দোলনের অন্যতম ছাত্রনেতা ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। দশ জানুয়ারি সোমবার রাত সাড়ে আটটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া স্ট্যাটাসে এই হুঁশিয়ারি দেন তিনি। স্ট্যাটাসে মাহফুজ আলম লিখেন, অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করেন, আর যদি মব করেন তাহলে আপনাদেরও ডেভিল হিসেবে ট্রিট করা হবে। আজকের ঘটনার পর আর কোনো অনুরোধ করা হবে না। আপনাদের কাজ না আইন নিজের হাতে তুলে নেয়া। কথিত আন্দোলন আর মবের মহড়া আমরা এখন থেকে শক্ত হাতে মোকাবেলা করব। রাষ্ট্রকে অকার্যকর এবং ব্যর্থ প্রমাণের চেষ্টা করা হলে এক বিন্দু ছাড় দেওয়া হবে না। মাহফুজ আলম আরও লিখেন, তৌহিদি জনতা, আপনারা দেড় দশক পরে শান্তিতে ধর্ম সংস্কৃতি পালনের সুযোগ পেয়েছেন। আপনাদের আহমকি কিংবা উগ্রতা আপনাদের সে শান্তি বিনষ্টের কারণ হতে যাচ্ছে। জুলুম করা থেকে বিরত থাকেন, নইলে আপনাদের ওপর জুলুম অবধারিত হবে। জুলুম করবেন না, জুলুমের শিকারও হবেন না, এটাই আপনাদের কাছে শেষ অনুরোধ। মাহফুজ আলমের আগেও বিশৃঙ্খলার বিরুদ্ধে ফেসবুকে পোস্ট দিয়েছেন। সোমবার সন্ধ্যায় অমর একুশে বইমেলায় সব্যসাচী প্রকাশনের স্টলে হামলা করে কিছু বিক্ষুব্ধ জনতা। স্টলটিতে নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিনের বই বিক্রির কারণে এই হামলা চালানো হয়। হামলার পরে স্টলটি সাময়িক বন্ধ রাখে বাংলা একাডেমি। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই হামলাকারীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিলেন অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।